অনেক দুঃখের সঙ্গে জানাচ্ছি, যিনি আমাদের তিলোত্তমার পোস্টমর্টম করেছিলেন, খ্যাতনামা কলকাতার খ্যাতনামা এক মেডিকেল কলেজ হাসপাতালে, যেখানে এই বীভৎস বিভীষিকাময় নৃশংস বর্বরোচিত এই ঘটনা ঘটেছিল, তিনি সেই তিলোত্তমার পোস্টমর্টম করেছিলেন। আজ তিনি কলকাতার নামী এক হসপিটালে আইসিইউতে ভর্তি। হ্যাঁ বন্ধুরা, কলকাতার এক নামী হসপিটালে আইসিইউতে ভর্তি যিনি এই তিলোত্তমার পোস্টমর্টম রিপোর্ট মানে পোস্টমর্টম করেছিলেন। কি এমন ঘটলো, কি এমন ঘটলো যে যার জন্য ওনার এতটা শরীর খারাপ হলো যে ওনাকে আইসিইউতে ভর্তি করতে হলো? আবারও কি প্রমাণ লোপাট হয়ে যাবে? একমাত্র সঠিক সঠিক কি হয়েছিল সেদিন রাতে তিলোত্তমার উপর একমাত্র পোস্টমর্টম রিপোর্টই বলে দিতে পারে। আর সেই পোস্টমর্টম রিপোর্ট তিনি করেছিলেন, আর তিনি এখন এতটাই অসুস্থ যে তিনি সঠিক কি ঘটেছিল আমরা হয়তো নাও জানতে পারি। কি আশ্চর্য, অবাক লাগে যখন একটা মেয়ে তার মায়ের কোল ছেড়ে, আঁচল ছেড়ে বাড়ির বাইরে পড়তে যায়, তাকে নৃশংসভাবে এরকম ভাবে খুন, ধর্ষণ শিকার হতে হয়। সে মেয়েটা বড় হওয়ার জন্য, নিজের নিজের পায়ে দাঁড়ানোর জন্য, জীবনের সেবার ব্রতী নিয়ে এগিয়ে যাওয়ার জন্য যে মেয়েটা তৈরি হয় তিলে তিলে, সেই মেয়েটাই সেইখানে সেই হাসপাতালে এরকম নৃশংস পৈশাচিক ঘটনা বর্বরতার শিকার হতে হয়। আমরা মেয়েরা আজকে দেখছিলাম আমাদের স্বস্তিকা ম্যাম বলছিলেন, কতদিন আমরা এইরকম ভাবে বুক লুকিয়ে ভিড়ের মধ্যে দিয়ে হাঁটবো। সত্যি আমাদের ভয় করে, সত্যি আমাদের ভয় করে যে এত ভিড়ের মধ্যে দিয়ে হাঁটছি, কেউ ব্যাড টাচ করবে না তো? এটা সত্যি। আর কতদিন, আর কতদিন বন্ধুরা? হয়তো সময় লাগবে, তবু বিচার তো হবে, বিচার আমরা পাবোই। এত মানুষের আশীর্বাদ ঝরে ঝরে পড়ছে তিলোত্তমার, আজ নেই ঠিক কথাই, কিন্তু সে হয়তো কোনো না কোনো অংশে হয়তো শান্তির জায়গা দিয়ে সে দেখছে যে কোটি কোটি লোক তার তার কি বলবো আহ তার জন্য লড়ছে। তার এইরকম নৃশংস বর্বরোচিত কাণ্ডর জন্য প্রত্যেকটা মেয়ে আজকে রাতে রাস্তায় নেমে হাঁটছে। যতটাই বলি না ততটাই মনটা ভারাক্রান্ত হয়ে যায়। তবে আমরা জানি যতই দেরি হোক না কেন কোথাও না কোথাও গিয়ে আশার আলো আমরা পাবোই, আর সেই আশার আলোতেই আমরা পথ চলবো নতুন ভাবে। সেই অপেক্ষায় আমি, তুমি, আমার ভাইটি ফ্যামিলি, আমার প্রতিবেশী সবাই।